কোনো নারী সুরক্ষিত নয়।
কেবল নারী সুরক্ষার ক্ষেত্রেই নয়, বরং নারী ক্ষমতায়নের প্রশ্নেও কার্যত বাংলা তো বটেই, জাতীয় রাজনীতির ক্ষেত্রে আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্ট্রিবিউশন নিয়ে, তার কাজ এবং ভাবনা নিয়ে সমাজবিজ্ঞানের আগামী দিনে গবেষণা হবে। নারী ক্ষমতায়নের ক্ষেত্রে ব্যাপক কাজ করেছেন দলগতভাবে দলনেত্রী এবং প্রশাসনিকভাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মনে রাখতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার কেবলমাত্র প্রথম মহিলা মুখ্যমন্ত্রী বা স্বাধীনতা স্বাধীনতা উত্তর সময়ে সবচেয়ে উজ্জ্বল মহিলা নেত্রী, এই পরিচয় শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সীমায়িত করা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত শুধু প্রকল্প একদিকে কন্যাশ্রী, বাড়ির সবচেয়ে সিনিয়র মহিলার নামে স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মীর ভাণ্ডারের নামে আর্থিক সক্ষমতা প্রদান করা, মেরুদণ্ড প্রদান করা, তার সাথে সাথে একাধিক কাজ, একাধিক জনমুখী প্রকল্পে তার লিঙ্গ রাজনীতির যে অভিমুখ মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনায়, কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় তো পড়ে বা কোনো তত্ত্ব থেকে এই বিষয়গুলোকে ডিরাইভ করেননি। তার জীবন সংগ্রাম, তার নিজের কলেজ জীবন, তার ছাত্র রাজনীতির অভিজ্ঞতা, একজন মহিলা হিসেবে, একজন ছাত্রী হিসেবে, ছাত্র নেত্রী হিসেবে, পরবর্তীতে মহিলা কংগ্রেসের সভানেত্রী হিসেবে, যুব কংগ্রেসের সভানেত্রী হিসেবে, বিরোধী নেত্রী হিসেবে, মহিলা প্রথম বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে, মহিলা সাংসদ হিসেবে, কেন্দ্রের বিভিন্ন দপ্তরের গুরুত্বপূর্ণ মন্ত্রী হিসেবে, এই যে পুরুষতন্ত্র শাসিত যে ভারতীয় রাজনীতির অবয়ব কাঠামো, তার মধ্যে তার যে জীবন অভিজ্ঞতা, সেটাই তাকে পথ নির্দেশ করেছে নারী ক্ষমতায়নের ক্ষেত্রে কাজ করা। নারী সুরক্ষার ক্ষেত্রে একাধিক মহিলা থানা, একাধিক কাজ মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে হয়েছে। শুভেন্দুবাবু মন্ত্রী ছিলেন এই সরকারের দীর্ঘ কয়েক দশক, তার ভুলে যাওয়াটা সমীচীন নয়। ফলে কার্যত রাজনীতির ফ্রাস্ট্রেশন থেকে, রাজনৈতিক বারবার পরাজয়ের ডিপ্রেশন থেকে মাননীয় বিরোধী দলনেতা তিনি এই কথাগুলো বলছেন, যার সর্বৈব মিথ্যা, বিন্দুমাত্র তার মধ্যে কোনো ভিত্তি নেই। বরং ধরে ধরে বলে দেওয়া যায় যে মায়েদের জন্যে, মহিলাদের জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় আসন সংরক্ষণ, পঞ্চায়েত স্তর থেকে লোকসভা যে প্রার্থী তালিকা, সর্বত্র তিনি কাজ করেছেন। ফলে নারী সুরক্ষার প্রশ্নেও এনসিআরবি রিপোর্ট কি বলছে, আজকের Bjp নেতা শুভেন্দু অধিকারীদের, সুকান্ত মজুমদারদের সেটা চোখ বুলিয়ে নেওয়া উচিত। ফলে আমার মনে হয় যে মিথ্যে কথা না বলে পারফরমেন্সের উপর ভিত্তি করে, মানুষের সঙ্গে সম্পর্কের উপর ভিত্তি করে আগামী দিনে রাজনীতি পরিচালনা করার যে দায়িত্ব ভারতবর্ষের মানুষ ভাবছেন, আত্মনির্ভর ভারতের স্লোগান দিচ্ছেন প্রধানমন্ত্রী, সেই স্লোগান তখনই বাস্তবায়িত হবে যখন বাংলার Bjp আত্মনির্ভর হবে, শুধুমাত্র কুৎসা নির্ভর হবে না।